তরিকা,
অজু করার তরিকা,
অজু করার তরিকা,
অজু করার তরিকা,
অজুতে নিয়ত করা সুন্নাহ,
অজুতে নিয়ত করা সুন্নাত,
অজুতে নিয়ত করা সুন্নাহ,
অজুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ,
বিসমিল্লাহ বলা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ,
বিসমিল্লাহ বলা সুন্নাত,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
মাসআলা, অজু করার তরিকা,
মাসআলা, অজু করার তরিকা,
অজুতে নিয়ত করা সুন্নাহ,
অজুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ,
বিসমিল্লাহ বলা সুন্নাত,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত,
অজুতে নিয়ত করা সুন্নাহ,
অজুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ,
বিসমিল্লাহ বলা সুন্নাত,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত,
অজুতে নিয়ত করা সুন্নাহ,
অজুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ,
বিসমিল্লাহ বলা সুন্নাত,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
মাসআলা, অজু করার তরিকা,
মাসআলা, অজু করার তরিকা,
অজুতে নিয়ত করা সুন্নাহ,
অজুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ,
বিসমিল্লাহ বলা সুন্নাত,
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত,
একসাথে বড় তিনটা অজুতে নিয়ত করা,
অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, অজুতে দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত, দোনো হাত
দোনো হাতের কবজি সহ তিনবার। আবার শুরু থেকে অজুতে নিয়ত করা তিনটা একসাথে।
অজুতে নিয়ত করা সুন্নাত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া।
বিসমিল্লাহ, অজুতে নিয়ত করা,
অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
আবার শুরুতে
অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
করো,
অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, অজুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
দোনো হাতে
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
বলো।
ওযু
তিনবার মিসওয়াক করা সুন্নাহ।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
মিসওয়াক বুঝবো একটা লাঠি থাকে কি নিমের ডাল, এটাতে দাঁত পরিষ্কার করে, এটা কি বলে? মিসওয়াক। কি বলে?
মিসওয়াক।
তিনবার মিসওয়াক করা সুন্নাহ।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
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 তিনবার মিসওয়াক করা সুন্নাহ।
তিনবার
তিনবার মিসওয়াক করা সুন্নাহ।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তিনবার মিসওয়াক করা সুন্নাহ।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
অজুতে নিয়ত করা সুন্নাহ।
ওযুতে নিয়ত করা সুন্নাত।
বিসমিল্লাহ বলা সুন্নাহ।
বিসমিল্লাহ বলা সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার মিসওয়াক করা সুন্নাহ।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
অজুতে নিয়ত করা সুন্নাহ।
ওযুতে নিয়ত করা সুন্নাত।
বিসমিল্লাহ বলা সুন্নাহ।
বিসমিল্লাহ বলা সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার মিসওয়াক করা সুন্নাহ।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
করতে থাকো এটা, তিনবার মিসওয়াক করা।
তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত।
ধরে
তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার মিসওয়াক সুন্নাত। তিনবার মিসওয়াক সুন্নাত। তিনবার মিসওয়াক সুন্নাত।
দাঁড়াও। অজুতে নিয়ত করা সুন্নাহ।
ওযুতে নিয়ত করা সুন্নাত।
অজুতে নিয়ত করা সুন্নাহ।
ওযুতে নিয়ত করা সুন্নাত।
বিসমিল্লাহ বলা সুন্নাহ।
বিসমিল্লাহ বলা সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
ওযুতে নিয়ত করা সুন্নাহ।
ওযুতে নিয়ত করা সুন্নাত।
বিসমিল্লাহ বলা সুন্নাত।
বিসমিল্লাহ বলা সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার মিসওয়াক করা সুন্নাহ।
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
একসাথে বলতে কি সবাই শুরু থেকে ওযুতে নিয়ত করা,
ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দুই হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার মিসওয়াক
তিনবার তিনবার মিসওয়াক করা সুন্নাত।
আবার শুরুতে
ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। তিনবার
তিনবার মিসওয়াক করা সুন্নাহ। কি
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
কয়বার?
তিনবার মিসওয়াক করা ওযুতে নিয়ত করা সুন্নাত।
তাহলে আবার শুরু থেকে,
ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত।
শুরু থেকে আবার করতে থাকো।
ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত।
আবার
ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দোনো হাতে কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাহ।
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাহ।
তিনবার কুলি করা সুন্নাত।
তাহলে বোঝা গেল প্রথম এক নাম্বারটা কি? ওযুতে।
নিয়ত করা সুন্নাত।
তাহলে ওযু শুরুতে আমরা মন থেকে নিয়ত করবো, তো আমরা কিসের হ্যাঁ মন থেকে নিয়ত করা লাগবে।
জি
কি করা লাগবে?
জি
ওযুতে নিয়ত করা সুন্নাহ। কয় নাম্বার গেছে? এক নাম্বার। দুই নাম্বারটা বিসমিল্লাহ করে ওযু শুরু করা লাগবে। কি করা লাগবে? বিসমিল্লাহ বলে। তাহলে ওটা দুই নাম্বার না?
জি
তাহলে এক নাম্বার ওযুতে নিয়ত করা সুন্নাহ, দুই নাম্বার বিসমিল্লাহ বলা সুন্নাহ, তিন নাম্বার দুই হাতে কবজি। এই তো কয়বার ধোয়া লাগবে? তাহলে ওযু শুরুটা কি? ওযুতে নিয়ত করা। দুই নাম্বারটা, তিন নাম্বারটা, তারপরে একটা তিনবার মিসওয়াক করা। হাতে দুই হাতের পরে কি মিসওয়াক করা? কি
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
এই দুই হাত ধোয়ার পরে তারপরে কি মিসওয়াক করা লাগবে? কি করা লাগবে? দাঁত পরিষ্কার করা লাগবে। কি করা লাগবে? সহজ ভাষা কি? দাঁত পরিষ্কার করা। কি করা?
হুম, মিসওয়াক সবাই ব্যবহার করা উচিত। সময় করে মিসওয়াকের বিষয় নিয়ে আলোচনা করা হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে তিনবার কি মিসওয়াক করা, তারপরে তিনবার, তারপরে কুলি করতে হবে।
সুন্নাত। কুলি করা সুন্নাত।
কি করতে হবে?
কুলি করতে হবে।
তিনবার কুলি করা, তারপরে তিনবার, বলো তো দেখি, তোমরা তো ওযু করো, কুলি করবা, এই তো তিনবার নাকে পানি দেওয়া সুন্নাহ।
সুন্নাত। পাঁচ তিনবার না পয়সা
কি?
সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া, এই তো, মানে তোমরা যেভাবে ওযু করো এটাই, কিন্তু এটা একটু বলা, এটা সুন্দর করে উপস্থাপন করা লাগে।
সুন্নাত।
কি করা লাগে? উপস্থাপন। সবার সামনে যখন এই সুন্দরভাবে পড়ালেখা করবা, সুন্দরভাবে উপস্থাপন করবা, তখন কি মানুষ ভালো বলবে না খারাপ বলবে?
ভালো হবে।
এই তো, তাহলে তোমরা কাজ করলে হবে না, সেটাকে উপস্থাপন করে দেখাতে হবে। কি হবে? উপস্থাপন করে। আমি তোমাদের এটা মুখস্থ করাবো, তারপরে প্র্যাকটিক্যালে শিখাবো। কি প্র্যাকটিক্যালে শিখাই দেবো, বুঝলি? তাহলে শুরুটা কি? এক নাম্বারটা কি?
এক নম্বর ওযুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত। ওযুতে নিয়ত করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত।
তারপরটা
দোনো হাতে কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার, কয়বার?
তিনবার গোসল করা সুন্নাত।
তিনবার,
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
এই তিনটা কি? এই তিনটা সব এক। তিনবার মিসওয়াক করা সুন্নাহ, তিনবার কুলি করা সুন্নাহ, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাহ।
তিনবার নাম্বার পানি দেওয়া সুন্নাত।
তাহলে তিনটা এক না?
জি
তাহলে একটা ঠিক করলে কি তিনটা হয়ে যাচ্ছে না?
জি।
তাহলে কি প্রথমে মিসওয়াক, দ্বিতীয় কুলি, তৃতীয় কি নাকে পানি দেওয়া। না, আমার সাথে বল, ওযুতে নিয়ত করা সুন্নাহ,
ওযুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ।
বিসমিল্লাহ বলা সুন্নাত।
ওযুতে নিয়ত করা সুন্নাহ,
ওযুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ,
বিসমিল্লাহ বলা সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ, তিনবার মিসওয়াক করা সুন্নাহ, তিনবার কুলি করা সুন্নাহ,
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাহ।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
তাহলে ওযুতে নিয়ত করা সুন্নাহ,
ওযুতে নিয়ত করা সুন্নাত,
বিসমিল্লাহ বলা সুন্নাহ,
বিসমিল্লাহ বলা সুন্নাত।
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাহ,
ডান হাতে কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাহ।
তিনবার কুলি করা সুন্নাত।
এই তো মন কই আছে? আমি বলছি তো মাঝে মধ্যে আমি ছেড়ে দেবো, তোমার দেখবো মন আছে কিনা। মাঝখানে কি ছাড়া গেছে? কি ছাড়া গেছে? তিনবার মিসওয়াক করা সুন্নাহ, বাদ গেছে না? তিনবার মিসওয়াক করা সুন্নাহ,
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তিনবার কুলি করা সুন্নাহ,
তিনবার কুলি করা সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাহ।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
এই পথ তুমি কি হচ্ছে নাকি বলো? করো করো জি করো।
ওযুতে নিয়ত করা সুন্নাত। ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত।
হাতে
দুনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। মাসআলা।
তিনবার নাকে পানি দেওয়া, তিনবার মিসওয়াক করা।
তিন তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত।
হৃদয়
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
আবার শুরু করো মাসালা
মাসআলা। মাসআলা।
ওযু করো,
ওযু করার তরিকা। ওযু করার তরিকা।
ওযুতে
ওযুতে নিয়ত করা সুন্নাত। ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত।
দোনো
দোনো হাতে কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার মিসওয়াক করা।
তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
অফিসে নেই, সেদিন অফিসে নেই, বলো দেখি।
ওযুতে নিয়ত করা সুন্নাত।
হ্যাঁ তুমি বলো, আমি বলো।
ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। মাসআলা তিনবার মাসালা করা সুন্নাত।
মিসওয়াক, মিসওয়াক কি?
তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তিনবার কি করা?
তিনবার কুলি করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
আবার করো।
ওজুতে
ওযুতে নিয়ত করা সুন্নাত। ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত। দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার তিনবার মিসওয়াক করা।
তিনবার মিসওয়াক করা সুন্নাত। তিনবার মিসওয়াক করা সুন্নাত।
তোমার চাইতে না ছোট ওইটাই পালে ভালো, ই ভালো হয়।
তিনবার কুলি করা সুন্নাত। তিনবার কুলি করা সুন্নাত।
একবার লিডার ধরে
তিনবার নাকে তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
তুমি করো দেখি, তাসনিয়া ওঠো, করো।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
দর্শক হলে তো না, তুমি পারো, আমি শুনছি তুমি পারো। ওজুতে নিয়ত করা শিখতে
ওযুতে নিয়ত করা সুন্নাত। বিসমিল্লাহ বলা সুন্নাত।
দোনো হাতে দোনো হাতে কবজি সহ
দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নাত।
তিনবার।
তিনবার কুলি করা সুন্নাত। নাকে পানি দেওয়া তিনবার সুন্নাত। নাকে পানি দেওয়া তিনবার সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
হ্যাঁ হ্যাঁ ও।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত। তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নাত।
সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত। সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নাত।
বসো। আচ্ছা,
আজকের মতন এই পর্যন্তই, খোদা হাফেজ।
আচ্ছা, এখন যায়।
মেলা মানুষই দেখলো।